আমরা জানার চেষ্টা করব। এই জন্য আমরা জানুয়ারি ফেব্রুয়ারিকে যেমন আন্তরিকতার সাথে জানার শেখার চেষ্টা করেছি, তেমনি ভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে আমরা শিখব বারোটি মাসের নাম যা আরবিতে আছে: মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিউল আউয়াল, জুমাদিউল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদ, যুলহাজ। এই বারোটি কি হয়েছে? বন্ধুরা আমার, এটা আমরা জানার চেষ্টা করব। আমরা এই মাসের নামগুলো বললেও সোয়াব আছে না নাই? আছে। একটা মুসলমান মুসলমান হিসাবে আমাদের এইগুলো জানার প্রয়োজন আছে। আমরা শুধুমাত্র নববর্ষ উদযাপন করি, মনে করি যে আমরা নতুন বছর পেয়েছি, এটাই মনে হয় আমাদের নতুন। না, মুসলমানদের জন্যই প্রতিটা দিনই প্রতিটা রাত্রি আল্লাহ মৃত্যু ঘটায় দেন, এবং মৃত্যু ঘটানোর পরে যখন আমরা ঘুম থেকে জাগ্রত হই, ওটা মুসলমানদের জন্য, মানুষ মানুষের জন্য আমাদের নতুন দিন। কথা কন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, وهو الذي يتوفاكم بالليل ويعلم ما جرحتم بالنهار ثم يبعثكم فيه ليقضى أجل مسمى. আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরা আল-আনামের ভিতরে জানিয়ে দিয়েছেন, তিনি রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান এবং দিনে তোমরা যা করো তা তিনি জানেন। অতঃপর তিনি তোমাদেরকে দিনে পুনরায় জাগিয়ে তোলেন যাতে নির্দিষ্ট মেয়াদ পূর্ণ করতে পারো। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদের যেটা জানানোর জন্য বলেছেন, তিনি রাত্রিকাল আমাদের মৃত্যু ঘটান। আমরা যখন রাতের বেলায় ঘুমাইতে যাই, একজন ঘুমান্ত মানুষ মানে সে মৃত্যুবরণ করে ফেলেছে, তার আর কিছু বুঝতে পারে আর কিছু বুঝতে পারে না। ওই যে আপনি চক্ষুটা বন্ধ করে ঘুমিয়ে গেলেন, আল্লাহ যদি চান আপনি আবার জাগ্রত হতে পারেন, আল্লাহ যদি না চায় আপনার এক ঘুমে আপনার জীবন শেষ। কথা কন ঠিক কিনা? এই যে রব্বুল আলামিন বলেন, তিনি তোমাদেরকে রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান এবং তিনি তোমরা যা করো তিনি তা জানেন। আমরা যা কিছু করি, যা কিছু করতে চাই, যা কিছু করার ইচ্ছা পোষণ করি, দুনিয়ার কেউ জানুক বা না জানুক, একজন জানে, তিনি কে?
বন্ধুরা আমার, আবার তিনি আমাদেরকে পুনরায় জাগিয়ে তোলেন। এই যে আল্লাহ তাআলা পুনরায় আমাদের জাগিয়ে তোলেন, এটা আমাদের জন্য অনেক বড় রহমত, অনেক বড় নিয়ামত। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই যে আমরা রাতের বেলায় ঘুমিয়েছিলাম, যদি আল্লাহ তাআলা আমাদের মৃত্যু ঘটাই দিতেন তাহলে আমরা কি জাগ্রত হতে পারতাম? আমরা জাগ্রত হতে পারতাম না। তার মানে প্রতিটা রাতই হলো আমাদের জন্য মৃত্যু এবং প্রতিটা দিন হলো আমাদের দিন নতুন নতুন দিন। এজন্য আমাদের কাছে নতুন দিন শুধুমাত্র বছরের প্রথম দিন নয়, নতুন দিন শুধুমাত্র ইংরেজি সালের জানুয়ারির প্রথম দিন নয়, নতুন দিন বাংলা পঞ্জিকার শুধুমাত্র বৈশাখের প্রথম দিন নয়, নতুন দিন হিজরি মাসের মুহররমের প্রথম দিন নয়। যারা মুসলমান তাদের জন্য প্রতিটা দিন হলো নতুন নতুন। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, হিজরি নববর্ষ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু জানার চেষ্টা করলাম। ইংরেজি সাল কিভাবে গণনা হয় এটাও কিছুটা জানার চেষ্টা করেছি। এটার অনেক ব্যাখ্যা আছে, আর অনেক বিষয় এর ভিতরে রয়েছে। সময় সংক্ষেপের কারণে সব বিষয়গুলো আমরা বলতে পারি নাই। তো যতটুকু বলেছি, আমাদের সন্তানদেরকে, আমাদের পরবর্তী জেনারেশনকে, আমাদের পরবর্তী প্রজন্মকে ইসলামের শিক্ষায় দীক্ষিত করার জন্য, তাদেরকে ইসলামের পথে ধাবিত করার জন্য, পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান রূপে গ্রহণ পাওয়ার জন্য অবশ্যই কোরআনের জ্ঞানের কোনো বিকল্প নেই। আমাদের সকল পরিবারে কোরআনের জ্ঞানের কোনো বিকল্প নেই। আসুন, শক্ত সিদ্ধান্ত এখন থেকে নিয়ে যান। আমি সহ আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে সবাইকে কোরআনের রঙে রঙিন করতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আমরা আগামী জুমায় মুহররম আশুরা সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। কারণ আশুরার ফজিলত আছে না নাই? আশুরার ফজিলত রয়েছে। আশুরা সম্পর্কে মানুষের অনেক ভ্রান্ত ধারণা আছে, অনেক নেগেটিভ ধারণা আছে, পজিটিভ ধারণাও আছে। আশুরা সম্পর্কে অনেকেই নেগেটিভ বা যেটা কোরআন এবং হাদিস কোনোটার সাথে মিল নেই এমন উদ্ভট মিথ্যা কথা দিয়ে বাংলাদেশ অনেক বই লিখেছেন অনেক লেখকগণ। আমরা আগামী সপ্তাহে আশুরা সম্পর্কে ইনশাআল্লাহ কোরআন হাদিসের দলিল থেকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। বন্ধুরা আমার।